জমিয়তের সংক্ষিপ্ত ইতিহাস। ব্রিটিশদের শাসন থেকে ভারতকে স্বাধীন করার জন্য ভারতীয় মুসলমানরা আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ সংগঠিত করে। সিপাহী বিদ্রোহের ধারাবাহিকতায় শামলির যুদ্ধসহ এই বিদ্রোহে পরাজয়ের পর তার ক্ষতি মেটানোর জন্য কাসেম নানুতবির নেতৃত্বে কয়েকজন আলেম আঠারোশো ছেষট্টি সালে ত্রিশ মে দেওবন্দের সাতটা মসজিদের ডালিম গাছের নিচে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করে। এই মাদ্রাসার প্রথম শিক্ষক মাহমুদ দেওবন্দি ও প্রথম ছাত্র ছিলেন মাহমুদ হাসান দেওবন্দি। পরবর্তীতে মাহমুদ হাসান দেওবন্দি দারুল উলুম দেওবন্দের প্রধান শিক্ষকের পদে অধিষ্ঠিত হন এবং তার ছাত্রদের মাধ্যমে তিনি সশস্ত্র বিপ্লব গড়ে তুলতে সচেষ্ট হন। তিনি পর্যায়ক্রমে সামরাতুত তারবিয়াত, জমিয়তুল আনসার, নাজারাতুল মারিফ আল কুরআনিয়া গঠন করেন। তার রেশমি রুমাল আন্দোলন ফাঁস হয়ে গেলে তিনি মাল্টায় নির্বাসিত হন। এরই মধ্যে তার ছাত্ররা ভারতে জমিয়ত ওলামায়ে হিন্দ গঠন করেন। কারামুক্ত হয়ে ভারতে প্রত্যাবর্তন করে তিনি জমিয়তের দায়িত্ব গ্রহণ করেন। দায়িত্ব গ্রহণের এক মাসের মাথায় তিনি মৃত্যুবরণ করেন। জমিয়ত খিলাফত আন্দোলন ও ভারতীয় জাতীয় কংগ্রেসের সাথে ব্রিটিশ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে। পরবর্তীতে জমিয়তের নেতৃত্বে আসেন দারুল উলুম দেওবন্দের অধ্যক্ষ হুসাইন আহমদ মাদানী। উনিশশো পঁয়তাল্লিশ সালের এগারো জুলাই দারুল উলুম দেওবন্দের সদরে মোহতামিম শাব্বির আহমদ উসমানীর নেতৃত্বে আরেকটি দল জমিয়ত উলামায়ে ইসলাম গঠন করে পাকিস্তান আন্দোলনকে সমর্থন করেন, যাদের তাত্ত্বিক গুরু ছিলেন দারুল উলুম দেওবন্দের আরেক ছাত্র আশরাফ আলী থানভী। উনিশশো পঁয়তাল্লিশ সালের এগারো জুলাই পাকিস্তান আন্দোলনের সমর্থক আলেমদের আহ্বানে শাব্বির আহমদ উসমানীর অনুপস্থিতিতে তাকে সভাপতি করে কলকাতার মোহাম্মদ আলী পার্কে জমিয়ত উলামায়ে ইসলাম প্রতিষ্ঠা লাভ করে। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ আগস্ট পাকিস্তান স্বাধীনতা লাভ করলে পশ্চিম পাকিস্তানের স্বাধীনতার পতাকা উত্তোলন করেন জমিয়ত সভাপতি শাব্বির আহমদ উসমানী আর পূর্ব পাকিস্তানের স্বাধীনতার পতাকা উত্তোলন করেন জমিয়ত নেতা জাফর আহমদ উসমানী। জমিয়ত পাকিস্তানে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম অব্যাহত রাখে। উনিশশো উনপঞ্চাশ সালে শাব্বির আহমদ উসমানীর প্রচেষ্টায় সংসদে কারারাদে মাকাসেদ বা শাসনতন্ত্রের আদর্শ প্রস্তাব পাশ হয়। উনিশশো বাহান্ন সালে সুলাইমান নদভীর সভাপতিত্বে সিলেটে অনুষ্ঠিত জমিয়তের সম্মেলনে সর্বসম্মতিক্রমে ইসলামী শাসনতন্ত্রের জন্য বাইশ দফা মূলনীতি প্রণীত ও অনুমোদিত হয়। উনিশশো বাহান্ন সালে লিয়াকত আলী খানের হাতে এই মূলনীতি তুলে দেওয়া হয় এবং ইসলামী শাসন ব্যবস্থার দাবিতে সারা দেশে আন্দোলন গড়ে তোলা হয়। উনিশশো তিপ্পান্ন সালে জমিয়ত কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে খতমে নবুয়ত আন্দোলন গড়ে তোলে। জমিয়ত নেতা আতাউল্লাহ শাহ বুখারী, গোলাম গাউস হাজরভির ফাঁসির আদেশ হয়। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর হস্তক্ষেপে সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড করা হয়। পাকিস্তানের স্বাধীনতার পর দীর্ঘ সময় দেশের সংবিধান প্রণীত না হওয়ায় সাধারণ নির্বাচনের দাবি উঠলে উনিশশো চুয়ান্ন সালে সরকার প্রথম সাধারণ নির্বাচনের ঘোষণা দেয়। পূর্ব পাকিস্তান জমিয়ত নির্বাচন পরিচালনার জন্য নিজামে ইসলাম পার্টি নামে সেই সাধারণ নির্বাচনের পার্লামেন্টারি বোর্ড গঠন করে। আতহার আলী এর সভাপতি ছিলেন। নিজামে ইসলাম পার্টি যুক্তফ্রন্টে যোগ দেয়। পূর্ব পাকিস্তানের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্ট ক্ষমতায় চলে আসে। নিজামে ইসলাম ছত্রিশটি আসনে জয়লাভ করে। ফলশ্রুতিতে খতমে নবুয়ত আন্দোলনে আটককৃত জমিয়ত নেতারা মুক্তিলাভ করে। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের সংবিধান গৃহীত হয়। উনিশশো আটান্ন সালে জারি হয় সামরিক শাসন। নিষিদ্ধ হয় সমস্ত রকমের রাজনৈতিক কার্যকলাপ। উনিশশো বাষট্টি সালে সামরিক শাসন উঠে গেলে জমিয়ত পুনরায় রাজনৈতিক তৎপরতা শুরু করে। আবদুল্লাহ দরখাস্তিকে সভাপতি এবং গোলাম গাউস হাজরভিকে সাধারণ সম্পাদক করে জমিয়তের নতুন কমিটি গঠন করা হয়। প্রিয় দর্শক, পরবর্তী পর্ব দেখতে হলে আমাদের কেম্পি পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকুন এবং পেজে ঢুকে টাইমলাইনে চেক করুন কিংবা মেসেজ দিন। ধন্যবাদ।